প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। ইংরেজিতে দুটো শব্দ আছে, ক্লেভার এবং কানিং। ক্লেভার শব্দটি পজিটিভলি ব্যবহার করি আমরা, বুদ্ধিমান লোককে আমরা ক্লেভার বলি। কোনো লোক ক্লেভার হতে পারে, একটি আইডিয়া বা প্ল্যান ক্লেভার হতে পারে। আর কানিং শব্দটি আমরা ব্যবহার করি নেতিবাচক অর্থে। একটি অপরটির দুর্বল সিনোনিম, বাট ইন্টারচেঞ্জেবলি ব্যবহার করা যায় না, কারণ দুটোর দুই রকম অর্থ হয়। ক্লেভার শব্দটি পজিটিভ আর কানিং শব্দটি ওটির একটি নেগেটিভ কনোটেশন আছে, নেতিবাচক অর্থ দেয় কানিং। আর কানিংয়ের বাংলা হলো চতুর বা ধূর্ত। বাংলায় আমরা ধূর্ত শব্দটি ব্যবহার করি অনেক সময় খারাপ অর্থে চালাক বোঝাতে। তো বাংলাদেশের আওয়ামী বাকশালীদের ক্ষেত্রে কানিং শব্দটি প্রযোজ্য, ধূর্ত। আর ধূর্ত বোঝাতে আমরা অনেক সময় শেয়ালকে ব্যবহার করি উপমা হিসেবে। ইসপস ফেবলস যারা পড়েছি আমরা, বিভিন্ন পশু পাখির ক্যারেক্টারগুলো দিয়ে নীতি শিক্ষা দেওয়া হয় ইসপস ফেবলসে। তো সেখানে কিন্তু শেয়ালের গল্প আছে অন্যান্য পশু পাখির সঙ্গে। সেখানেও আমরা দেখেছি শেয়ালের ধূর্তামি বা কানিংনেস নিয়ে অনেক গল্প আছে। তো সেই শেয়াল হলো বাংলাদেশের আওয়ামী বাকশালীরা। এরা বুদ্ধিমান না, এরা হলো ধূর্ত। বুদ্ধিমান হলে চিন্তাভাবনা ভালো কাজে লাগাতো, কনস্ট্রাকটিভ ওয়েতে চিন্তা করত, নিজেদের জন্য, নিজেদের দলের জন্য, দেশের জন্য, কিন্তু তা হয়নি কখনোই। সবসময় তারা কানিংই থেকেছে এবং তাদের সমস্ত আইডিয়াস, প্ল্যানস কানিং ছিল। তো হঠাৎ করে তাদের কথা কেন বলছি এবং এই কানিংনেস বা কানিং শব্দটি তাদের ক্ষেত্রে কেন ব্যবহার করছি? হাসিনা পালিয়ে গিয়েছে 5 আগস্ট 2024, এক বছর কিছুটা বেশি সময়। কিন্তু এই এক বছরেও একটি দিনও আওয়ামী বাকশালীরা কোথাও শান্তিতে থাকেনি। এই কুচিন্তা, ধূর্তামি, ধূর্ত চিন্তা, দেশকে কিভাবে অসুবিধায় ফেলবে, দেশকে কিভাবে অস্থিতিশীল করবে, সরকারের কিভাবে পতন ঘটাবে এবং নিজেরা কিভাবে কামব্যাক করবে, নিজেদের সব কিছু অপকর্ম, দুঃশাসন, জুলুম, নির্যাতন, হত্যাকাণ্ড, মানবতা বিরোধী অপরাধ সব কিছু ভুলে গিয়ে ফিরে আসবার খোয়াব দেখছে। তো এটি ধূর্তামির একটি অংশ এবং কিছুটা ফুলিশনেস যুক্ত হয়েছে, কারণ এইটি মনে করবার কোনো কারণই নেই যে তারা ফিরে আসবে আর আমরা তাদের গ্রহণ করব। আমরা ডালা সাজিয়ে বসে আছি ফুল দিয়ে বরণ করবার জন্যে। বিষয়টি মোটেই এরকম নয়, বাট তারা ভাবছে। তো সম্প্রতি তারা এরকম কানিং একটি আইডিয়া এঁটেছে, দেশে না বিদেশে, দেশের বাইরে। হাসিনা তো দিল্লিতে আছে, একটি অভিজাত এলাকায়, সেখানে বাংলো টাইপের কতগুলো বাড়ি আছে, সেখানে কোনো একটি বাংলো দখল করে আছে হাসিনা মোদির আতিথেয়তায়।
তো সেখানে থেকেই নানা রকম কলকাঠি নাড়ছে। আর বাংলাদেশের বাইরে যারা আছে আওয়ামী বাকশালী নেতৃস্থানীয় যারা আছে, মন্ত্রী, এমপি, তাদের অনেকেই কলকাতায় আছেন, অনেকে দিল্লিতে আছেন। তো তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ, সলা পরামর্শ, মন্দ আইডিয়া এগুলো ওখানে নেওয়া হয়। আর আজকাল তো অনলাইনে যোগাযোগ রাখাই যায়, রাখা হচ্ছে, এবং মাঝে মধ্যে আবার বাণী ছাড়ছে ওখান থেকে, ইন্ডিয়া থেকে, নেতাকর্মীদের উদ্দেশ্যে নেগেটিভ বাণী। তো যেটি বলছিলাম, সম্প্রতি একটি ভয়াবহ প্ল্যান এঁটেছে দিল্লিতে বসেই। আর একা তো আটতে পারেনি, সঙ্গে কিছু সহযোগী আছে। আর এই সহযোগীদের মধ্যে সবচাইতে বড় যিনি, তিনি হলেন এস আলম, চট্টগ্রামের এস আলম গ্রুপের কর্ণধার এস আলম, সাইফুল আলম মাসুদ। যেই এস আলম বাংলাদেশ থেকে এককভাবে 2,25,000 প্লাস কোটি টাকা, 2,25,000 প্লাস কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে দেশের বাইরে, ব্যাংকগুলোকে ফতুর করেছে একাই। আরও অনেকেই আছে, তাদেরও অনেক বিশাল অঙ্কের ব্যাপার আছে। এককভাবে সিঙ্গল হ্যান্ডেডলি এই সাইফুল আলম মাসুদ 2,25,000, 2.25 লক্ষ কোটি টাকা পাচার করেছে বাংলাদেশ থেকে। তো সম্প্রতি উমরা করবার উছিলায় এই জঘন্য মানুষটি সৌদি আরবে গিয়েছে। সো মক্কায় গিয়েছে প্রথমেই। মক্কায় ওখানকার ব্যবসায়ীরা যারা পালিয়ে গেছে সৌদি আরবে অনেকেই, আর আগে থেকে আওয়ামী বাকশালী কিছু ব্যবসায়ী ওখানে থাকেন, এস্টাবলিশ ব্যবসায়ী তারা ওখানে, যাদের মাধ্যমে এস আলমের মতো লোকেরা বছরের পর বছর হাজার হাজার কোটি টাকা পাচার করে ওখানে ইনভেস্ট করিয়েছে। তো সেই সব ব্যবসায়ীদের সঙ্গে সলা পরামর্শ করবার জন্য মক্কায় যান প্রথমে। তো মক্কায় গিয়ে ফেয়ারমন্ট হোটেলে ওঠেন, একটি অভিজাত হোটেল। সেখানে ব্যবসায়ীদের সঙ্গে মিটিং হয় বলে জানা যায়। সেখানে মিটিং শেষ করে চলে যান মদিনায়। মদিনায় হিজরত করেন মক্কা থেকে। আর সেখানে হিজরতের ডিউরেশন ছিল দুদিন। দুদিন পর হঠাৎ করে চলে যান আবার ইউএই বা সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে। 6 আগস্ট দুবাইতে পৌঁছেন এবং জানা যায় 6 আগস্টই দুবাইতে তিনি থাকেননি। 6 আগস্টই একটি বিশেষ বিমানে করে ওখান থেকে চলে যান দিল্লিতে। দিল্লিতে গিয়ে উঠেন হোটেল ওবেরয়, 5 স্টার হোটেল একটি নাম করা ওবেরয় হোটেলে উঠেন। আর সেখানে মিটিং করেন, গোপন সলা পরামর্শ করেন এই আওয়ামী বাকশালী তিনজনের সঙ্গে। এই তিনজনের মধ্যে অন্যতম হলেন কুমরু পটাশ আরাফাত, মন্ত্রী ছিলেন হাসিনা আমলে, জাহাঙ্গীর কবির নানক, আর আরেকজন হলেন, তিনজন এই গ্রুপে, নানক আর চট্টগ্রামের নওফেল, মন্ত্রী ছিলেন হাসিনার আমলে, মহিবুল হাসান চৌধুরী নওফেল, তিনজন। সো আরাফাত, নওফেল এবং জাহাঙ্গীর কবির নানক, এই তিনজনের সঙ্গে সে ওবেরয় হোটেলে বসে মিটিং করেন, কথা বলেন। এবং সেখান থেকে ৮ আগস্ট মোবাইল ফোনটিও সঙ্গে না নিয়ে, অর্থাৎ কেউ যদি তাকে ট্র্যাক করে কোথাও, তো ট্র্যাকিং এড়াবার জন্যে মোবাইল ফোন, অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস, ল্যাপটপ ইত্যাদি যদি থেকে থাকে, সব কিছু হোটেলে রেখে একটি নম্বর প্লেটবিহীন গাড়িতে করে হাসিনার সঙ্গে দেখা করবার জন্যে যে এলাকাটিতে হাসিনা থাকেন সেখানে রওনা হন, সেখানকার উদ্দেশ্যে। এবং রাস্তায় দু জায়গায় গাড়ি পাল্টান, পুরো হলিউড মুভির কাহিনী। দু জায়গায় গাড়ি পাল্টান যাতে তার ভ্রমণ রাস্তাটি, কোন রাস্তায় কোন রুটে তিনি গিয়েছেন, কোথায় যাচ্ছেন, সহসাই কেউ ধরতে না পারে। দুবার গাড়ি বদল হয় মাঝখানে, দুবার গাড়ি বদল করে অবশেষে সেখানে গিয়ে হাসিনার সঙ্গে মিলিত হন এবং সেখানে একটি দীর্ঘ মিটিং হয়। দুপুর ১টায় মিটিং শুরু হয়, সন্ধ্যা প্রায় ৭টা পর্যন্ত একটানা মিটিং চলে হাসিনার সঙ্গে, গোপন মিটিং। সেই কুপরামর্শ, সলা পরামর্শ। সেই মিটিংয়ে হাসিনা তার কাছে, এস আলমের কাছে ৪,৫০০ কোটি টাকা চান বাংলাদেশে নাশকতা করবার জন্যে, সরকারকে অস্থিতিশীল করবার জন্য এবং আওয়ামী বাকশালীদের পুনর্বাসন করবার জন্যে ৪,৫০০ কোটি টাকা এস আলমের কাছে হাসিনা দাবি করেন। এস আলম ২,৫০০ কোটি টাকা তাকে দিয়ে দেন এবং বাকি ২,০০০ কোটি টাকার প্রতিশ্রুতি দেন যে শিগগিরই দেওয়া হবে। তো সেই টাকাগুলো দিয়ে কি করা হবে, কিভাবে খরচ করা হবে, তো একটি প্ল্যান আটা হয়েছে। আর সেই প্ল্যানটি হলো ইন্টারন্যাশনালি কিছু লবিস্ট ফার্ম নিয়োগ করা হবে। লবিস্ট ফার্মগুলোর কাজ হলো কোনো দেশের সরকারের সঙ্গে দর কষাকষি করা, উচ্চ পর্যায়ের লোকদের সঙ্গে দর কষাকষি করা এবং তাদেরকে কনভিন্স করা অন্য কারো পক্ষে। তো এরকম লবিস্ট ফার্ম এবং আন্তর্জাতিকভাবে কিছু বিভিন্ন দেশের পলিসি মেকারদের হাত করা, টাকা ব্যয় করে, মোটা অঙ্কের টাকা ব্যয় করলে হাত করা যায় আজকাল। তো এটি হলো প্রথম প্ল্যান, লবিস্ট ফার্ম নিয়োগ করা এবং পলিসি মেকারদের হাত করা বিভিন্ন দেশে, যেখানে যেখানে যাকে গুরুত্বপূর্ণ মনে করবে তাদেরকে হাত করা হবে আওয়ামী লীগের পক্ষে, যাতে তারা ওকালতি করতে পারে এবং বয়ান তৈরি করতে পারে।
দ্বিতীয় কাজটি যেটি করা হবে সেটি হলো নভেম্বর ডিসেম্বরে আসছে, নভেম্বর ডিসেম্বরে দেশে ব্যাপক নাশকতা সৃষ্টি করা, যেখানে যেভাবে সম্ভব নাশকতা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করা, অরাজকতা সৃষ্টি করা এবং সরকারকে বাধ্য করা ক্ষমতা ছেড়ে দিতে। কারণ এই পরিমাণ নাশকতা করা হবে যে সরকার কুল পাবে না, বুঝতে পারবে না কি করণীয়, বুঝতে না পেরে ভয় ভীতিতে ক্ষমতা ছেড়ে দেবে। দ্বিতীয় প্ল্যান, টাকা খরচ করা হবে কোথায় কোথায়। 3 নম্বর প্ল্যানটি হলো সরকারি আমলা, পুলিশ এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলা। বাংলাদেশের প্রশাসনের, সরকারের গুরুত্বপূর্ণ আমলাদের, পুলিশ কর্মকর্তাদের এবং অন্যান্য যাকে যাকে গুরুত্বপূর্ণ মনে করবে তাদেরকে কিনে ফেলতে হবে ক্যাশ টাকা খরচ করে। আচ্ছা, আর আরেকটি হলো আওয়ামী নেতাকর্মীরা যারা high ups, high profile, heavyweight, যারা জেলে আছে তাদের জামিনের ব্যবস্থা করা, যাতে তারা বেরিয়ে এসে আওয়ামীদের পক্ষে কাজ করতে পারে। তো আপাতত এই কয়েকটি প্ল্যান ধরে, এই প্ল্যান অফ অ্যাকশন, এগুলোই সেই 4,500 কোটি টাকা এই খাতে ব্যয় করা হবে। এবং তারা ধরেই নিয়েছে যে নভেম্বর ডিসেম্বরের মধ্যে এমন নাশকতা চালাবে যে অন্তর্বর্তীকালীন সরকার এবং অধ্যাপক ইউনূস কোল কিনারা পাবেন না, কি করা উচিত তাদের, এবং কিং কর্তব্য বিমূঢ় হয়ে তারা ক্ষমতা ছেড়ে দেবেন। আর সেই ফাঁকে আওয়ামী বাকশালীরা শূন্যস্থান পূরণ করবে, ফিল ইন the gaps করবে, শূন্যস্থানে এসে বসে যাবে। এরকম প্ল্যান তাদের। তো আজকাল কোনো প্ল্যান করে আসলে কারোর সুবিধা হয় না, কিভাবে কিভাবে যেন প্ল্যানগুলো বাইরে চলে আসে, লিক হয়ে যায়। এই যে এত সতর্কতা, হোটেলে মোবাইল ফোন রেখে যাওয়া, ইলেকট্রনিক ডিভাইস না নেয়া, দুবার গাড়ি বদলানো, রেজিস্ট্রেশন প্লেটবিহীন গাড়ি ব্যবহার করা, কোনো কিছুতেই কিছু হয়নি, সব কিছু কীভাবে যেন আলোতে চলে আসে, প্রকাশ হয়ে পড়ে। যেমন ওমরার উছিলায় সৌদি আরবে যাওয়া, সেটি প্রকাশ হয়ে গেল যে ওমরা আসলে উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল ওখানকার সেই পাচার করা অর্থ যাদের কাছে ইনভেস্ট করা আছে যেসব ব্যবসায়ীর মাধ্যমে, তাদের সঙ্গে গোপন বৈঠক করা, প্রকাশ হয়ে পড়ল। কেউ না কেউ জানিয়ে দিল, তথ্যগুলো ফাঁস করে দিল। ওখান থেকে মদিনায় হিজরত করা, মদিনা থেকে দুবাই যাওয়া, দুবাই থেকে বিশেষ ফ্লাইটে দিল্লি যাওয়া, সব কিছু কীভাবে যেন প্রকাশ হয়ে পড়ল, প্রকাশ হয়ে পড়ে। আগেও চেষ্টা করেছে অনেকবার নাশকতা করবার, তো সরকার অ্যালার্ট ছিল, তাই সুবিধা করতে পারেনি। শুধু দু এক জায়গায় রাত বিরেতে চিপা চাপায় হুয়াক্কা হুয়া ছাড়া আর বিশেষ কোনো সুবিধা করতে পারেনি। বাট চেষ্টা অব্যাহত আছে এবং অব্যাহত থাকবে। তাই সরকারকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমরা বিশ্বাস করি সরকার সেটি করবে।
কারণ এই সরকারটিকে স্থিতিশীল থাকতে হবে দেশের স্বার্থে, আমাদের স্বার্থে। তাদের আরও অনেক কিছু করণীয় আছে। নিয়মিত একটি সরকারের কাছে ক্ষমতা দেবার আগ পর্যন্ত, নিয়মিত একটি সরকার ক্ষমতা পাওয়ার আগ পর্যন্ত এই সরকারকেই থাকতে হবে এবং তাদের অনেক কিছু করণীয় আছে, অনেক অসমাপ্ত কাজ আছে, করতে হবে সেগুলো। তাই এই সরকারকে স্থিতিশীল থাকতে হবে এবং আমাদেরও স্থিতিশীল রাখতে হবে। সরকারের ব্যাপারে আমাদের অনেক আপত্তি আছে, অনেক কথা আছে, তাদের সঙ্গে অনেক সমালোচনা আছে, সব কিছু ঠিক আছে। সব কিছুর পরেও এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না, কারণ এই পর্যন্ত যেহেতু এই সরকার ব্যর্থ হয়নি এত ষড়যন্ত্রের পরেও, দেশি বিদেশি ষড়যন্ত্র কম হয়নি, এখনও কম হচ্ছে না এবং হতেই থাকবে। তো এখন পর্যন্ত যেহেতু সরকারটি টিকে গিয়েছে, তো আমরা আশা করতে পারি যে আগামী দিনেও এই সরকার টিকে যাবে সব প্রতিবন্ধকতা সত্ত্বেও। বাট শুধু টিকে যাওয়া সরকারের সেটা আমাদের কাজ না। এই সরকারের মাধ্যমে আমাদের দেশের পক্ষে, রাষ্ট্রের পক্ষে, জনগণের পক্ষে কিছু ভালো কাজ করিয়ে নিতে হবে, সেটিও আমাদের কাজ। সেই বিষয়ে দেন দরবার চলতে থাকবে, আমাদের দাবি আপত্তি সব কিছু চলতে থাকবে, বাট সরকারটিকে স্থিতিশীল থাকতে হবে, সেইটি প্রধান কাজ। আর এই রিপোর্টটি করেছে আজকে আমি যাদের কাছ থেকে তথ্য পেলাম, আমার দেশ রিপোর্ট থেকে আমি তথ্য নিয়েছি, ইনফরমেশনগুলো নিয়েছি, সেজন্য আপনাদের সঙ্গে আলোচনা করতে পেরেছি। তো তাদের প্রতি কৃতজ্ঞতা থাকলো। আর আমার দর্শকদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।